আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন? আজকে কিন্তু আমাদের আপনাদের সাথে লাইভে আজকে কথা বলার জন্য চলে আসলাম। আজকে কিন্তু আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়ে কিন্তু আজকে আড্ডা মারবো জমিয়ে। তো সেই কারণে কিন্তু আজকে আপনাদের আপনাদের জন্য আজকে জায়গা ঠিক করছি বা লোকেশনে চলে আসছি। আহ আপনার ছিল পানির উপরে নৌকার পানির উপরে নৌকায় বসে কিন্তু আজকে আমাদের লাইভটি করার চিন্তা ভাবনা আপনাদের সঙ্গে। তো সেই কারণে কিন্তু আজকে আমরা লাইভে চলে আসছি। এবং অনেকদিন যাবত আমাদের চ্যানেল থেকে আপনাদের সাথে কোনো কি কি বলা হয় না, আপনাদের সাথে কোনো কথা বলা হয় না বা আপনারা কাউ কারোর সাথে কোনো মন খোলা কথা বলা হয় নাই। তো সেই কারণে আজকে জমিয়ে কথা বলার জন্য আসছি, আপনাদের সাথে সঙ্গে আজকে আড্ডা দিতে আসছি আমরা সবাই। তো সে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন এবং লাইভটি দেখতেছেন বা লাইভে যুক্ত হচ্ছেন বা এখনো যারা যুক্ত হন নাই তারা তাড়াতাড়ি অতি শীঘ্রই আজকে আমাদের লাইভে যুক্ত হবেন, আমাদের সাথে কথা বলবেন। আপনাদের সাথে আজকে আমরা প্রাণ খুলে কথা বলবো, আজকে লাইভটি নিয়ে মন খুলে কথা বলবো এবং জমি আড্ডা হবে আজকে এই নৌকার উপরে বসে বিলের বিলের উপরে। তো সেখানে আজকে লাইভ করতে চলে আসছি আপনাদের, সেই কারণে কিন্তু লাইভটি করতেছি আজকে আমরা। তো আপনাদের যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন তাদের আপনাদের মূল্যবান সময় একটু ভাই করেন আমাদের জন্য। আহ আপনাদের সাথে একটু জমি আড্ডা মারি, অনেকদিন ধরে আড্ডা মারা হয় না, সেই কারণে আজকে আমরা আসছি লাইভে চলে আসছি ডাইরেক্ট। না।